প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব বর্ষাকালীন সবজি মিষ্টি কুমড়া চাষ নিয়ে। তো আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বর্ষাকালীন মিষ্টি কুমড়া। তো আপনারা চাইলে এখন মিষ্টি কুমড়া চাষ করে লাভবান হতে পারেন, যেহেতু বর্ষাকাল। তো সবজির বাজার মূল্য বর্তমানে অনেক বেশি। তো এই মিষ্টি কুমড়া গাছের যে সমস্যাটা এখন হবে বেশি সেটা হচ্ছে এই পাতাগুলো দেখবেন হলুদ হবে, যেহেতু বৃষ্টি। দেখেন পাতার অবস্থা, যদি খাদ্য না দেওয়া থাকে সেক্ষেত্রে হলুদ হতে পারে। তো এই জাতটার নাম হচ্ছে আলো। এটি একটি বর্ষাকালীন মিষ্টি কুমড়া, তাপ এবং বৃষ্টি সহনশীল একটি জাত। তো এটা লাগানোর ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন সেটা হচ্ছে অবশ্যই বিট করতে হবে। নালা থেকে বেটের উচ্চতা হবে মিনিমাম ষোলো ইঞ্চি, যাতে গোড়ায় কোনো ক্রমে পানি না জমে। তাহলে দেখবেন যে গাছের গোড়া যদি ঠিক থাকে গাছ খুব সুস্থ সুন্দর হবে, ডালপালা বেশি আসবে। আরেকটি বিষয় হচ্ছে যে মিষ্টি কুমড়া গাছে বর্ষাকালীন যেহেতু এক সপ্তাহ থেকে দশ দিন পর পর ছত্রাকনাশক ইউজ করতে হবে, বিশেষ করে রিডোমিল গোল্ড পার লিটারে পাঁচ গ্রাম, তারপর মাঝে মাঝে অ্যামিস্টার টপ পার লিটারে এক এম এল। এটা যদি স্প্রে করতে পারেন তাহলে দেখবেন গাছে কোনো ধরনের স্পট নেই। আর মাচা তো এই এইভাবে মাচা তৈরি করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।